শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে শুভ দুপুরে আমি কি কি রান্না করেছি দেখাই। এই যে গরম ভাত, জাস্ট ভাতটা নামিয়ে আনা হলো। করেছি আজকে লাউ পাতা চিংড়ি বাটা। এই মানে লাউ পাতা থাকলেই চিংড়ি আসবে আর সেটা বাটাও হবে, মানে এটা আমাদের ভীষণ ভীষণ প্রিয় পদ একটা। আর আজকে করেছি ওই যে যেহেতু ছোট চিংড়ি নিয়ে এসছে ওটা দিয়ে বাটা করলাম, আর অর্ধেকটা দিয়ে যে মূলা ঘন্ট। এরমভাবে কে কে খাও জানিও তো। এর ভিতরে শুধু একটু জিরা বাটা পড়েছে আর একটু ঘি গরম মশলা। মূলাটাকে ভাপ দিয়ে ফেলে দিয়ে তারপরে কালো জিরা সম্বার দিয়ে, তেজপাতা কালো জিরা কাঁচা লঙ্কা সম্বার দিয়ে চিংড়ি মাছ ভেজে নিয়ে এই যে মূলাটাকে দেওয়া হয়েছে। আর শেষে একটু ঘি গরম মশলা দিয়ে নামানো হলো। তো এরমভাবে কে কে খাও একটু কমেন্ট করে জানিও। আমাদের তো খাই আমরা, মূলো বটি খাই, মূলা ছেঁচকি খাই, চিংড়ি মাছ দিয়েও এরকম করে ঘন্ট খাই। আর করেছি আজকে আলু পেঁয়াজ কলি ভাজা। এই বাটাটার সাথে আজকে ডাল করিনি, বাটাটার সাথে এই ভাজাটা। আর করেছি আজকে বাটা মাছ, বাটা মাছ সর্ষে বাটা আর ধনে পাতা বাটা দিয়ে বাটা মাছ। বাটা মাছের সাইজগুলো কিন্তু বিরাট বড় বড়, একটু তুলে দেখাই। এই যে দেখো, তাতেও উঠতে চায় না। এই এরকম সাইজটা আমাদের এখানে একটু রেয়ার, সব সময় পাওয়া যায় না। এই মাছটা মানে এরকমভাবে রান্নাটা আমার ভীষণ প্রিয়। আর বাটা মাছও আমার খুব প্রিয়। আমার মা রান্না করতো জানো তো ঠিক এইভাবে। আর আমি আগে বাবার বাড়িতে গেলে পরে মা এই রান্নাটা করবেই করবে। তো এই হচ্ছে রান্না আজকে। আজকে আর কিছু করি। হ্যাঁ, আজকে তো বেশ বড় বড় নিয়ে আসছো।
এত টেস্টি আজকে।
তাই?
হুম, কালজানি নদীর তো।
এর আগেও তো বলছিলা কালজানি নদী।
দারুণ।
আমার যেরকমই হোক, যে নদীরই হোক, আমার খুব প্রিয়। আর এরকম বড় বড় সাইজের বাটা। কিন্তু দুঃখের বিষয় মেয়ে খেলো না, ডোনা খেলো না, ওদের আবার এগুলো পছন্দ না। এই শীতের দিনে এই মাছের কত টেস্ট বলো।
হুম।
ওরা হুম
পছন্দ না না, কোন এক বছর, আগের বছরই মনে হয় এত বাটা মাছ খাওয়া হয়েছিল যে আমার তারপর থেকে আর না বাটা মাছটা একটু ইচ্ছা করে না।
হুম
তার উপরে যখন সাথে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের বাটা, চিংড়ি মাছের মূলা দিয়ে সবজি,
আসল কথা ওইটাই, আসল কথা ওইটাই। নইলে পরে অনেক মাছই এরকম হয় যে র্যান্ডাম খাওয়া হয়। কাতল মাছে তো দেখি না যে ইয়ে হয়।
ওটা তো ভালোবাসা।
হুম, বাটা মাছ আসলেই ওদের ওরা পছন্দ করে না। ওই দেখ ক্যাটু কি করছে, ক্যাটু আবার মোবাইলটা না ফেলে দেয়।
ক্যাচু কি করো তুমি?
ওই নারকেল দেখছে না, ওখানে গেছে।
ক্যাচু হচ্ছে নারকেল পাগলু।
আজকে
দেখি ক্যাচু, ফোনটা ছাড়ো।
হুম।
এই লাউ পাতা বাটাটা থাকলে পরে তো আর কিছু লাগে না, সত্যি কিছু লাগে না।
আজকে নারকেল কটা পাড়ালো টোটাল কটা? একশো
আটাত্তর আটাত্তর ওরা দুইটা নিল, আশিটা।
না আশিটা।
আমাদের কাছে নারকেল আজকে পাড়া হলো আশিটা নারকেল, তাও তো কত নারকেল পড়ে গেছে, পড়ে যায় ঝুপঝাপ করে।
বাবা, তো ওগুলো ডাব থাকতে থাকতে গরমের দিনে পাড়া হলে তো একটু ডাব খাওয়া যায়।
হ্যাঁ, ওই যে এখন এবার ওর ওই লোকটার ফোন নাম্বার টাম্বার নেওয়া হলো, যে এবার ওকে ফোন করে করে ডাকা হবে,
হ্যাঁ। হুম।
কারণ আমরা তো ওই ও যে পারে বাচ্চার ভরসায় থাকি, ও টাইম মতন আসেও না।
হুম।
ক্যাচু তুমি তো খাও না বাবা, তুমি তো মাছ টাছ কিচ্ছু খাও না, গন্ধ শোকে, ও খালি দূর থেকে গন্ধ শোকে, কিচ্ছু খায় না। ও আমাদের একদম পিওর ভেজিটেরিয়ান।
খেলেও বা একটু খাওয়ানো শিখাও মাছ টাছ, না হলে তো কি করে হবে।
ঠিক আছে, আমি তো খাচ্ছি, আর আমার খাওয়ার ভিডিও কি করবি?
ঠিক আছে,
তাহলে বন্ধুরা আমি খাওয়া দাওয়া করছি, আমার খেতে একটু টাইমও লাগে, তাছাড়া আমি একটু আস্তে আস্তে খাই। তাহলে বন্ধুরা তোমরা সবাই খাওয়া দাওয়া করো, আর সবসময় সাথে থেকো। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ দেখেই আমি এত মানে এনার্জি পাই এগুলো করার, সত্যি কথা। তো সবাই ভালো থেকো, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। টাটা।
টাটা।